বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? গ্রামের জীবনযাপন কিন্তু খুব একটা সহজ নয়, খুব কষ্ট করে কাজ করতে হয়। জীবনযাপন করতে গেলে অনেকটা পরিশ্রম করতে হয়। এই পরিশ্রমটা কিন্তু সবার দ্বারা সম্ভব নয়। Hello everyone, কেমন আছেন আপনারা? আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। তো আমার ভিডিও যদি একটু ভালো লাগে অবশ্যই একটু এক বিন্দু যদি একটু ভালো লাগে অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন আর একটু সুন্দর করে কমেন্ট করে জানাবেন। দেখেন গ্রামের বাড়িতে অনেক অনেক কাজ, এই কাজের ভিডিও কিন্তু আমি আপনাদের কাছে একটা ভিডিও তুলে ধরেছি। হয়তো গুণগত মান দিক দিয়ে আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, এত মানুষের ভিড়ে এত ভালো ভালো ভিডিও তো ভালো নাও নাও লাগতে পারে, কিন্তু দেখেন আমার মাত্র একটা মোবাইল, এই মোবাইল দিয়ে ভিডিও ভিডিও করি, এই মোবাইল দিয়ে এডিটিং করি, ভয়েস দিই, তারপরে থাম্বনেল টামনেল সব কিছু এই মোবাইল দিয়ে বানাই। এত কাজ করার পরে কিন্তু ছোট্ট একটা বাবু আছে, সে বাবু কিন্তু মোবাইল দিয়ে দেখে, তারপরে এই মোবাইল দিয়ে আমি লাইভ করি। হয়তো গুণগত মানের দিক দিয়ে আমার মোবাইল খুব একটা উন্নত নয়, হয়তো এটার থেকে ভালো আমি ভিডিও করতে পারছি না। আর আমার কাজের মাধ্যমে যদি আপনাদের কিছু কিছু হলেও একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, অল অপশনটি সিলেক্ট করে দেবেন, প্রেস বাটনটি প্রেস করে দিবেন। তাই আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর অলরেডি যে যে ভাইয়াপুরে এই কাজটি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কাজ করে নিচ্ছি। দেখেন সকালবেলায় কিন্তু আমি রান্নাবান্না করে সব কিছু কমপ্লিট করে তারপরে কিন্তু এই যে রান্নাবান্না খাওয়া দাওয়ার পরে যে সব কাজগুলো সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। গ্রামের বাড়িতে প্রচুর পরিমাণ কাজ, রান্নাবান্না খাওয়া ছাড়াও কিন্তু অনেক অনেক কাজ থাকে। শুধু রান্নাবান্না খাওয়ার জন্য কিন্তু এত কিছু কাজ করতে হয়। হ্যাঁ, ঘর ঝাড়ু দেওয়া, রান্নাবান্না, এই রান্নার জন্য কিন্তু চুলা চুলার ছাই ফেলতে হয়, লতা পাতা কাঠকুট এগুলো সংগ্রহ করতে হয়, তারপরে ধান সিদ্ধ করতে হয়, চাউল বানাতে হয়, ধান উড়াতে হয়, মেরে ধান তুলতে হয়। ধানের কাজের সময় কিন্তু প্রচুর পরিমাণে কাজ। আর দেখেন কালিঝুলির এই হাঁড়ি পাতিল কিন্তু ধুইতে কিন্তু আমার বেশ অনেকটা সময় লেগে লাগছে। আসলে সবার পক্ষে এইসব কাজ করা সম্ভব না। আপনারা ভাববেন আমি এত কাজ করছি, এতটা পরিশ্রম করছি। এই দেখেন কালি ঝুলির পাতিলগুলো কিন্তু আলাদা আলাদাভাবে ধুয়ে নিচ্ছি। আর এখন আমাদের জ্যৈষ্ঠ মাসের বৈশাখ জ্যৈষ্ঠ মাস কিন্তু আমাদের ধানের সিজন, এতটাই ধান আসে বাড়িতে, সেগুলো কিন্তু পরিষ্কার মানে কাজ করতে হয়। আর এত হাঁড়ি পাতিল জমা হয়ে যায়, কালি ঝুলি দিয়ে অনেক সমস্যা হয়ে যায়। আপনারা দিতে থাকেন আর আমার সাথে থাকেন। দেখেন আমি কী কী কাজ করি। এই কালির পাতিলগুলো কিন্তু তলার দিকটা কিন্তু সবসময় আমি সাইড দিয়ে পরিষ্কার করে মেজে নিই। আর অনেক অনেকগুলো হাঁড়ি পাতিল হয়ে যায়, কারণ কি অনেক রান্নাবান্না করতে হয়। আমার ফ্যামিলিতে কিন্তু অনেকজন, কয়েকজন, বেশ কয়েকজন মানুষ, প্রায় আট নয় জন মানুষ আমরা একই ফ্যামিলিতে খাই। আর আমি শুধুমাত্র একজন মহিলা, যে এসব কাজই করতে হয় আমাকেই।
আমার শাশুড়ি একদম বৃদ্ধ মানুষ, সে খুব একটা কাজ করতে পারে না, ধানের কাজ এবং অন্যান্য কাজ আমাকে সবসময় সামলাতে হয়। আর হাঁড়িটা অনেক সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপর একটু ভিমবার দিয়ে আর একটু পরিষ্কার করে নিচ্ছি, যাতে আরও একটু কালি ঝুলির ভাবটা বা একটু তেল চেটে চেটে ভাবটা যাতে না থাকে। আমি কিন্তু ছাই দিয়ে বেশিরভাগ পরিষ্কার করি, এতে কিন্তু একদম ঝকঝকে হয়ে যায়। তো হাঁড়ি বাটির সবগুলো ধোয়া হয়ে গেছে। আমি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া করি, আল্লাহ তাআলা আমাকে যে নিজের বাড়ির কাজ করতে দিয়েছে সেটাই কিন্তু আল্লাহ তাআলার কাছে অনেক শুক্রিয়া। কারণ আমি যদি অন্য একদম গরিব ফ্যামিলিতে জন্মগ্রহণ করতাম, এইসব কাজগুলাই কিন্তু আমাকে করতে হতো। আমাকে এইসব কাজগুলো করার পরেও যে যার বাড়িতে আমি কাজ করতাম তার ইচ্ছা মতো আমাকে কাজ করতে হতো, সে ভুল ধরতো যে এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, এভাবে করো ওভাবে করো। সে হিসেবে কিন্তু আল্লাহ তাআলার কাছে অশেষ শুক্রিয়া যে আমি আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া করি এই কারণে যে আমাকে অন্যের বাড়িতে কাজ করতে হচ্ছে না, নিজের বাড়িতে কাজ করতে হচ্ছে। আর এটা কিন্তু আমি বেশ অনেক বছর পরে বুঝতে পারলাম। আগেও কিন্তু আপনাদের মতো সবার কাছে আমার হতাশা লাগতো যে আমি এত কাজ করতে হয়, এত ই করতে হয়, কিন্তু ক্লান্ত হয়ে গেছি এখন। ক্লান্ত মানে কাজ করতে করতে ক্লান্ত, তবুও কিন্তু ভালো লাগে, নিজের বাড়ি নিজের ফ্যামিলিতে নিজের কাজ করছি, এটাই কিন্তু অনেক গর্বের বিষয়। তো দেখেন আমি কথা বলতে বলতে সমস্ত হাঁড়ি পাতিলগুলো মেজে নিয়েছি, কারণ এত হাঁড়ি পাতিল একসাথে এখানে আর জায়গা হয় না বলে কিছু কিছু হাঁড়ি ধুয়েছি, আবার শুকা দিয়েছি, আবার কিছু কিছু ধুয়েছি, এভাবে ধুয়ে পরিষ্কার করে এই আমি কিন্তু এটা বেসিংয়ের মতো বানিয়ে নিয়েছি। কারণ আমার বাবার বাড়িতে টাউনের মধ্যে বিল্ডিং করা ফ্ল্যাট বাসা, নিজস্ব বাসা তাদের ওই বাড়িতে আছে, কিন্তু আমার নেই, সেজন্য কিন্তু আমি এভাবেই কোনো রকম করে নিয়েছি। এখন আমি চুলার সবগুলো ছাই ফেলে নিব, ছাই ফেলে সুন্দর করে দুটো চুলায় সুন্দর করে লেপে নিব। ধানের সিজনে কিন্তু অনেক কাজগুলাই থাকে, অতিরিক্ত অনেক কাজ করতে হয়, তবুও কিন্তু এই যেই নিত্য নৈমিত্তিক যে কাজগুলো সেগুলো কিন্তু আমাকে করতেই হবে। তো যে যে ভাইয়াপুরা আমার কাজকে মানে একটু ভালো লাগে, ভালোবাসবেন বা দেখলে কিন্তু একটু ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ একটা কমেন্টের মাধ্যমে কিন্তু আমাদের উৎসাহ দেওয়া হয়, একটা কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা যে সামনের দিকে ভিডিও বানাবো সেজন্য কিন্তু মোটিভেশন মোটিভেট হই। সেজন্য কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবো সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন, কারণ আমাদের মধ্যে ছোটো ছোটো ইউটিউবাররা কিন্তু চায় একটা সুন্দর একটা কমেন্ট, সুন্দর একটা লাইক। হয়তো একদিন আমার চ্যানেলটা বড় হতে পারবে, কিন্তু যারা যারা এখন আমাকে সহযোগিতা করছেন তাদেরকে সবসময় আমি মনে রাখবো, তাদের স্মৃতি, তাদের কথা, তাদের ভালো লাগা আমি সবসময় মনে রাখার চেষ্টা করব। এক বছরের বেশি হয়ে গেছে আমি চ্যানেলে কাজ করছি, কিন্তু আসলে খুব একটা গ্রো করতে পারছি না। আমার মোবাইলের ক্যামেরা খুব একটা হয়তো ভালো না, সেই জন্য কিন্তু হয়তো ঘোলাটে ঘোলাটে আসতে পারে, সেজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার যা আছে তাই নিয়ে আমি কাজ করে যাচ্ছি। আর দেখেন সুন্দর করে চুলাটা একটু পরিষ্কার করে লেপে নিচ্ছি। চুলাটা লেপে নিলে কিন্তু অনেক সুন্দর হয়। আর এটা কিন্তু চুলাটা এক দুই চার দিন পর পরই কিন্তু আমি লেপতে হয়, এক সপ্তাহ পর পর লেপি। অনেক সময় এত কাজের ভিড়ে কিন্তু এখন সবসময় লেপতে পারি না, দুই চার দিন পর পর লেপি, তারপরেও কিন্তু অনেকটা কালিকুলি হয়ে যায়। কারণ এটা তো মানে লাকড়ি দিলেই তো কালির কাজ, কালি ঝুলি দিয়ে সব কিছু কিন্তু একাকার হয়ে যায়। সবচেয়ে মজার ব্যাপার হলো যে আমরা কিন্তু এই কাজগুলো করি একটা আনন্দের মাধ্যমে। সংসারে যে কোনো কাজ যদি আপনি আনন্দের মাধ্যমে করেন তাহলে কিন্তু কাজকে বোঝা মনে হবে না। আর সংসারের কাজ করে যদি আপনি জুলুম মানে জোর করে করেন তাহলে কিন্তু সমস্ত কাজকেই বোঝা মনে হবে। দেখেন কথা বলতে বলতে আমি চুলার অনেকগুলো ছাই উঠে ফেলেছি, তারপরে একটা চুলা সুন্দর করে লেপে নিয়েছি, আবার একটা চুলা সুন্দর করে লেপে নিচ্ছি। আসলে চুলা লেপাটা কিন্তু খুব এক যে খুব একটা পারি তা কিন্তু না, মোটামুটি হয় আর কি। আর এদিকে দেখেন চুলাটা একটু শুকিয়ে উঠছে, ভিতরের দিক দিয়ে আমি আর একটু ভালো করে লেপে নিচ্ছি। এই চুলা লেপাটা কিন্তু সবাই পারে, আবার কেউ পারে না। আমাদের এই সিস্টেমে চুলাটা দেখেন খুব একটা হাঁড়ির মধ্যে কালি ভরে না, শুধু যে হাঁড়ির তলাটা সেটার মধ্যে কালি ভরে। আর সমস্ত চুলাটা লেপে নেওয়ার পরে রান্নাঘরটা সুন্দর করে লেপে নিয়েছি, চারদিকটা লেপে নিয়েছি। লেপে নেওয়ার পরে আমি যে যে ডোয়া আছে সেখানে কিন্তু সুন্দর করে লেপে নিচ্ছি। আসলে জীবনে চলার পথে অনেক মানুষের সাথে দেখা, অনেক মানুষের সাথে কথা, অনেক ভালো লাগা, অনেক মন্দ লাগা, মানুষের জীবনযাপন সব কিছু কিন্তু ভালো লাগে। এদিকে দেখেন আমি দুপুরের জন্য ভাত বসিয়ে দিচ্ছি, রাইস কুকারে ভাত বসিয়ে দিচ্ছি। আর ভাতটা তরকারিটা তো সকালে রান্না করে নিয়েছি। ভাত আর তরকারিটা হয়ে গেলে কিন্তু আমার অন্যান্য কাজ করে নিব। ভাত বসিয়ে দেওয়ার পরে আমি আবার ঘরে আসছি, ঘরে এসে ঘরের কাজগুলো করে নিব। এখন বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিয়েছিলাম সকালবেলায়। ছোটো বাবু আছে, সেও কিন্তু একটু ঝামেলা করে, সেজন্য কিন্তু বিছানাটা তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আবার বিছানাটা ঝেড়ে আবার ঘরটা সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে আমি ঘরটা সুন্দর করে ক্লিন করে নিয়ে তারপরে কিন্তু ঘরটা মুছে নিব। আর এদিকে দেখেন মুছার যে আমার যে মপটা আছে, ডাস্টারটা, এটা সেটার কিন্তু মাঝখানের অংশটা ভেঙে গিয়েছে। আমার মেয়ে ভেঙে ফেলে আবার কলম দিয়ে সুন্দর করে আটকে দিয়েছে। আর বুদ্ধি দেখে তো আমি অবাক হয়েছি যে আবার দেখেন কত সুন্দর করে আটকে দিয়েছে। তো এটা ভালোভাবে কাজ করা যাচ্ছে না, ধানের সময় দেখে আমি ভালোভাবে দেখেন কি কীরকম করে আটকে দিয়েছি কলম দিয়ে। ধানের সময় দেখে বাইরে বের হতে পারছি না আর নিয়ে আসতে পারছি না, সেজন্য কিন্তু আমাকে এটা দিয়ে একটু কাজ করে কষ্ট করে কাজ করে নিতে হচ্ছে। আর এদিকে দেখেন আমার উঠান, বাহির বাড়িতে সমস্ত জায়গায় এত ধান, যে কোনো সময় বৃষ্টি এসে যেতে পারে। বৃষ্টি সাজলেই কিন্তু আমাদের সে কি দৌড়াদৌড়ি, তাড়াতাড়ি করে সব ধান তুলতে হয়। আমি এই দুপুরের কাজগুলো সব কমপ্লিট করে গোসল করে নিয়েছি, কারণ আমার খুব খারাপ লাগছে এতটা গরমের মধ্যে, এতটা ক্লান্তি, এতটা রোদ্রের মধ্যে আমার মাথা ব্যথা করছিল। সেই জন্য আমি গোসল করে সেরে নিয়ে আবার ধানের কাজ করছি। আবার সন্ধ্যার সময় আবার গোসল করতে হবে।
দেখেন ধানগুলো আমি সুন্দর করে নিয়ে নিয়েছি। এদিকে ধানগুলো নেড়া হয়েছে, ওইদিকে দেখেন আমার বাহির বাড়ির যে ধানগুলো আছে সেগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। সেই ধানগুলো আমি আমার হাজব্যান্ড, আমার শ্বশুর ভাসুর সবাই মিলে আমরা ব্যারের মধ্যে ধানগুলো তুলছি। আর আমার ছোট্ট সোনামণি দেখেন এখানে দোল খাচ্ছে, দোলনায় দোল খাচ্ছে। আমরা সবাই কিন্তু সহযোগিতা করে কাজ করে নিচ্ছি। আসলেও গ্রামের বাড়িতে অনেক অনেক কাজ থাকে, অনেক অনেক কাজের মধ্যে মধ্যে কিন্তু আমরা একে অপরকে সহযোগিতা করে থাকি। দেখেন সবাই যদি সহযোগিতা না করে তাহলে একা কোনোদিনই সম্ভব নয়। গ্রামের বাড়ির কাজ সবার দ্বারা সম্ভব নয়, এত কাজ সবাই করতে পারে না। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন। আর আমাদের কাজগুলো কেমন লাগলো, এই প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিচয় কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ফ্যামিলির সবাই কিন্তু কম বেশি কাজ করে। আমার শ্বশুরের বয়স প্রায় একশো বছরের কাছাকাছি, সে কিন্তু এখনও সুন্দর আমাদের কাছে সহযোগিতা করতে পারে, সে কাজে সহযোগিতা করে। আর আমার ছোট্ট সোনামণি একদম শান্তভাবে দোলনায় দোল খাচ্ছে। আর আমি, আমার হাজব্যান্ড, আমার ভাসুর সবাই ধান তুলে নিচ্ছি। এটা ধানের গোলার মধ্যে সব ধান তোলা হচ্ছে। তো আর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা কোন ধানের গোলার মধ্যে কোথায় আমরা ধানগুলো তুলে নিই, সেগুলো আপনাদের অবশ্যই দেখে দেখিয়ে দিব। আর আপনাদের ভাইয়ার আজকে অফিস বন্ধ আছে, সেজন্য বললাম তুমি আমাকে একটু সহযোগিতা করো, কারণ তুমি সহযোগিতা না করলে কিন্তু এভাবে আমি কাজ করে শেষ করতে পারবো না। তো সবার ভাগ্যে কিন্তু এরকম হয় না, যদি নিজকে নিজের কাজকে নিজের কাজ মনে করি তাহলে কিন্তু দুঃখটা খুব একটা লাগে না। আর যদি নিজের কাজকে বোঝা মনে করি তাহলে অবশ্যই দুঃখটাকে দুঃখই মনে হবে, এ দুঃখের আর শেষ থাকবে না। তো আমরা সবাই কাজ করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করি। যে ভাইয়াপুরা শুরু থেকে আমাকে অনেক সহযোগিতা করে আসছেন তাদেরকে আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, আল্লাহর আলহামদুলিল্লাহ আরও অনেক বেশি হয়েছে। ওয়াচ টাইমটা পূরণ হয়নি, আপনাদের সহযোগিতায় যদি একটু একটু করে আপনারা যদি সবাই ফুল ভিডিওটা ফুল ওয়াচ করে দেন তাহলে আমার ওয়াচ টাইমটা অলরেডি পূরণ হয়ে যাবে। তো আপনারা অবশ্যই অবশ্যই সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা কামনা করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.